আসসালামু আলাইকুম। 1971 সালের পর আবারও পাকিস্তানকে মাথা নত করতে হইলো সেই বাংলাদেশের সামনে। নিজেদের মাঠে বৈশা নিজেরা টেস্ট হারে। এত খারাপ দিন পাকিস্তানের হয়তোবা যায় নাই। নিউজিল্যান্ডের পরে আমরা বাংলাদেশে নিউজিল্যান্ডে গিয়ে আমরা টেস্ট ম্যাচ জিতেছিলাম এবং আজকে পাকিস্তানের মাটিতে গিয়ে এত বড় অ্যাচিভমেন্ট, ভাই বিশ্বাস করেন বন্যার্থদের জন্য এটা পুরাই উৎসর্গ করে দেওয়া উচিত। এবং আমি মনে করি বাংলাদেশ সব থেকে যে মানে ম্যাচটা মোমেন্টাম ছিল সেটা হচ্ছে টস জিতাটা। টস ফ্যাক্টরটা হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট ফ্যাক্টর এবং টসে জিতে প্রথমে আওয়ারে যে সুইংটা, প্রথম আওয়ারে যে 3-4টা উইকেট নিয়েছিল বাংলাদেশ, সেই উইকেটেই বাংলাদেশ মূলত ম্যাচে ফিরে যায়। এবং সবথেকে মজার বিষয়টি হচ্ছে মুশফিকুর রহিমের অ্যাচিভমেন্টটা আমাদের ভুললে চলবে না এবং হেডস অফ shakib al hasan. এবং shakib al হাসানের হয়তোবা আজকের ম্যাচটাই শেষ ম্যাচ এবং shakib al hasan এর অ্যাচিভমেন্ট আপনি হয়তোবা ভুলে যাবেন, হয়তোবা আপনি যারা যারা Shakib এর বিপক্ষেই করছেন তারা হয়তোবা Shakib এর অ্যাচিভমেন্ট সম্পর্কে আপনারা জানেন না, কিন্তু একটা অমূল্য রত্ন হয়তোবা আপনারা হারিয়ে ফেলতেছেন। সো নিজেদের ভুলে নিজেরাই আজকে Shakib কে দোষারোপ করেন, বলেন। আমি অ্যাজ এ ক্রিকেটার Shakib এর কথা বলতেছি, আমি পলিটিশিয়ান Shakib এর কথা বলতেছি না। এখন কথা হচ্ছে shakib al হাসানের এই মামলায় কত দূর যাবে সেটাই হচ্ছে আমাদের দেখার বিষয়। Shakib এর কথা বাদ দিয়ে আমরা অ্যাচিভমেন্ট, বাংলাদেশ প্রথমত বাংলাদেশ যে 500 প্লাস রান করছে, 550 প্লাস রান করছে, তখনই পাকিস্তান হয়তো ভয় পেয়ে গিয়েছিল। এবং পঞ্চম দিনে প্রত্যেক সময় পঞ্চম দিনের পিচ ছিল একদম এক্স ফ্যাক্টর এবং সেখানে কিনা আপনার যেখানে কিনা স্পিনারদের সহায়ক হয়, সেখানে কিনা shakib al হাসানের আজকের বোলিংটা ছিল দুর্দান্ত এবং এত বড় ব্যবধানে বাংলাদেশ জিতবে সেটা আসলেই কেউ কল্পনা করে নাই, কালকেও কল্পনা করে নাই যেটা কিনা আজকেটা ঘটতে চলেছে। তো পাকিস্তানের অনেক সাংবাদিক আছে যারা কিনা পাকিস্তানকে হেয় করে আপনার নিউজ বানায়, আজকে কি করবে সেটাই দেখার বিষয়। বাংলাদেশকে হেয় করতেছে, বাংলাদেশকে তো বলেই দিয়েছে বাংলাদেশকে যদি কেউ বাঁচাতে পারে সেটা হচ্ছে বৃষ্টির কারণে যদি বাংলাদেশ বেঁচে যায়। কিন্তু ভাই এখন দেখেন বৃষ্টি কিন্তু পড়ে নাই একদিনও, প্রথম দিন বৃষ্টি পড়েছিল তাও কিছুক্ষণের জন্য, কিন্তু তারপরে দেখেন পাকিস্তান কি করছে, আপনাদের পাকিস্তান হেরে গেছে, বাংলাদেশের কাছে মাথা নত করেছে। এবং 1971 সালে যে যুদ্ধ হয়েছিল ঠিক সেই যুদ্ধের মতো আজকে আবার তারা মাথা নত করে চলে গেছে। সো স্টেডিয়ামে লেখা ছিল জয় বাংলা জয় পাকিস্তান, এই জিনিসগুলো সব থেকে বেশি মজার ছিল এবং সব থেকে গর্বের ছিল। জয় বাংলা জয় পাকিস্তান এইটাই ছিল সব থেকে মজার বিষয়। এবং স্লোগান দিচ্ছিল, মানে স্লোগানটা ছিল অনেক মধুর। এবং যাই হোক বাংলাদেশ জিতছে, এটাই হচ্ছে আমাদের জন্য মেইন ফ্যাক্টর। এবং shakib al হাসানের জন্য খারাপ হয়, আপনি কি মনে করেন Shakib কে কি ক্ষমা করে দেয়া যায় না? Shakib এর মামলাটি কি উইথড্র করে নেওয়া যায় না? প্লিজ কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, হয়তো আপনি বলবেন Shakib এর আমি দালাল দালাল এগুলো এই ধরনের ওয়ার্ড ইউজ করবেন আমার নামে, কিন্তু বাংলাদেশের ক্রিকেটের স্বার্থে যদি আমাকে এই ধরনের ওয়ার্ড শুনতে হয় তাহলে ভাই আমি ওইটাই জান, আপনার যেটা মনে করেন। সো এখন কথা হচ্ছে Shakib কে কি ক্ষমা করে দেওয়া যায় না? এটা পার্সোনাল অপিনিয়ন, আপনি প্লিজ কমেন্ট করে জানাই দেন। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই বাংলাদেশের এই জয়টাকে আপনি অবশ্যই বন্যার্থদেরকে উৎসাহ করবেন প্লিজ। এই জয়টি আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাই দেন এবং Shakib এর ইস্যুটা অবশ্যই কমেন্ট করে জানাই দেন। ভিডিওটি ভালো লাগে থাকলে একটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।